একটা খাল খনন কর্মসূচিতে তিনজন উপদেষ্টা ছিলেন। প্রথমত আমি সাধুবাদ জানাই, এ ধরনের খাল খনন কর্মসূচি ঢাকা শহরে প্রয়োজন, অনেক আগে থেকে আরো প্রয়োজন ছিল এবং উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটা কর্মসূচি শুরু হয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই। নর্মালি রাজনৈতিক সরকার যখন থাকে তখন আমরা দেখে থাকি এই ধরনের বড় কোনো বা কোনো এ ধরনের you know like আপনার ইতিবাচক কোনো পদক্ষেপ হলেই সেখানে একটু ফটো অপ হয়, জনপ্রতিনিধি যারা আছেন তারা ওখানে উপস্থিত হন, একটু ছবি তোলেন বা একটু ভিডিও তোলেন এবং সেটা কোনোভাবেই দোষের কিছু না। আজকে যে খাল খনন কর্মসূচি হয়েছিল সেখানেও যদি একজন উপদেষ্টা থাকতেন, স্পেশালি মনে করেন যার মন্ত্রণালয়ের অধীনে এই ইউনো কর্মসূচিটা পড়ে, উনি যদি থাকতেন ফটো অপ হতো, কোনো দোষের কিছু না। বা কোনো অনেকগুলো ইস্যু কন্টিনিউয়াসলি আছে এবং চলছে। এর ভেতরে গত তিন দিন আগে আমরা অত্যন্ত আতঙ্কের সাথে দেখলাম এবং অবভিয়াসলি এর থেকে নিন্দনীয় আর কিছু হতে পারে না, দুঃখজনক আর কিছু হতে পারে না, যে যুব দলের এক তরুণ কর্মী তাকে প্লেন ক্লোথসে এবং আপনার সেনাবাহিনীর সম্পৃক্ততায় কোনো একটা ভাবে তাকে হেবিয়াস কর্পাস লঙ্ঘন করে, মানে তার আইনি অধিকার কনস্টিটিউশনাল ক্ষতবিক্ষত দেহ তারপর তার পরিবারের হাতে তুলে দেওয়া হলো। তো এই যে বড় বড় ইস্যুগুলো, এগুলো তো অ্যাড্রেস করতে হবে। তো সরকারের পক্ষ থেকে যদি এই জিনিসগুলো সব অ্যাড্রেস করতে থাকতো, একই সাথে তারা সুন্দর একটা ইতিবাচক একটা কাজ করছেন, ইউনো খাল তারা এসে করছেন, এখানে তারা যেতেন, ফটো অপ করতেন, কোনো অসুবিধা নেই। যে তিন উপদেষ্টা ছিলেন তার ভেতরে একজন তরুণ উপদেষ্টা ছিলেন যার দায়িত্বে আছে ক্রীড়া মন্ত্রণালয়। ক্রীড়া মন্ত্রণালয় গত তিন চার দিন আগে আমরা দেখলাম যে নারীরা ঢাক মানে বাংলাদেশের একটা জায়গায় একাধিক জায়গায় নারীরা ফুটবল খেলতে যেয়ে তারা আক্রমণের শিকার হলেন। তো এটা তো ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে কিছু দূর হলেও তো পড়ে। তাহলে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যে উপদেষ্টা আছেন তার কি বর্তাতো না, মানে তার দায়িত্বে আগে বর্তানোর কথা না যে এইটার নিয়ে একটা আলোচনায় আসা বা এটা নিয়ে ইগদার মানে কোনো দৃষ্টান্তমূলক কিছু একটা অ্যাকশন যাওয়া এবং সেটা কিভাবে যাচ্ছেন, কি করছেন বা কেন করতে পারছেন না সেটা নিয়ে জনগণের সম্মুখীন আসা, সেটা নিয়ে ফটো অপ নেওয়া, অ্যাজ অপোজ টু যেই খাল খননের সাথে তার মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নাই সেখানে ছবি তোলার জন্য পৌঁছে যাওয়া। সো খাল খনন ইতিবাচক, আমি সাধুবাদ জানাই। খাল খননের ছবি তুলবেন, এখানেও কোনো দোষের কিছু না। কার্পেট তারা নিজেরা বলেছেন যে ওইটা আপনার মেকশিফট একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, এই মেকশিফট অ্যারেঞ্জমেন্টটা সলিড কিছু একটা দেবার জন্য একটা কার্পেটের দরকার ছিল, কার্পেট লাল হয়ে গেছে, সেটা ঠিক আছে ভাই, কার্পেট লাল হোক সবুজ হোক তারা ফটো অপ করতেই পারে। কিন্তু যদি আমাকে বলেন তাহলে আমি বলবো যে জনগণ যে এটা নিয়ে নিন্দা জানাচ্ছেন, স্পেশালি সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে বড় দাগে জনগণ নিন্দা জানাচ্ছেন, আমার মনে হয় এই কারণে নিন্দা জানাচ্ছেন যে বড় বড় যেগুলো অ্যাড্রেস করার ইস্যু সরকারের পক্ষ থেকে কেউ অ্যাড্রেস করছে না। সো এই জিনিসটা হয়তো আজকে না হয়ে একসাথে পরে হলেও চলতো, কিন্তু এই যে যুবদলের যে কর্মী হত্যাকাণ্ড, এটা তো ইমিডিয়েট অ্যাড্রেস করা দরকার।